Hello friend, Kayal family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে তো সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে, রোজগারের কাজ যেমন। তো আজকের স্কুলে মেয়েকে বাবা দিয়ে এসছে, দিয়ে আসে রোজ দিনে আমি নিয়ে এসেছি। আমাকে রান্না বান্না করে রেখে গেছে। আমার বাড়িতে লোকজন এসছে, আবার আবার রান্না করতে হচ্ছে। কারণ আমার মেজো জ্যাঠা শ্বশুর এসছে, জেঠি শাশুড়ি এসছে, তো ভাগনাও এসছে। মানে মেজো মানে মেজো জ্যাঠা শ্বশুরের মেয়ের ছেলে, মানে আমার ভাগনা এসছে, ভাগনা সম্পর্কে হয়। তিনজন এসছে, আবার এসে রান্না করছে। মাছের ঝোড়া কচু শাকটা করবো। আর আমি তো মাছের ঝোল করে রেখে গেছিলাম অল্প করে। কি হলো? ওই যে জেঠিমা, জেঠিমা এসছে, আর জেঠু নামছে স্নান টান করে। আর এটা আমাদের ভাগনা হয়। দেখি এদিকে তাকা বাবা, এদিকে তাকা। আর সব স্নান টান করেছে, জেঠু স্নান টান করে নিয়েছে। দেখো মাছের ঝোল করছি, মাছগুলো ভাজছি। আর এখানে কচু শাকটা সিদ্ধ করা হয়ে গেছে। তো বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, আর ফের ভাত বসাতে হবে। তো এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, সিদ্ধ করে নিয়েছি। এখন কচু শাকটা বসাবো। কচু শাকটা হচ্ছে। আর এখানে আমার সোনিয়া দেখো নুন লেবু জল করছে বিন নুন দিয়ে। আর এখানে মাছের ঝোলটা ফুটছে, আমি খেতে দিয়ে দেবো ওদের। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি সাড়ে ছটা বেজে গেছে। আর সেই দুপুরবেলা স্কুল থেকে আসার পর থেকে ভিডিও তো কন্টিনিউ করতে পারিনি, রান্না বান্না তাড়াতাড়ি করে করলাম, আর দেখাতে পারলাম না। তো সবাইকে খেতে দিয়েছিলাম, তো অনেকটা দেরি হয়ে গেছিলো বলে। আর যা গরম পড়েছে, তারপর ফের মাথাটা ঘষলাম। তো মেয়ের আবার আন্টি আসলো, পরিয়ে দিয়ে গেল। আজকে দুই মেয়েকে আজকে যায়নি। আর এখানে দেখো জেঠিমা বসে আছে ঘরে টেনে টিভি দেখছে, আর সোনিয়া বর্ষার সাথে টিভি দেখছে, আর ওই ঘরে জেঠু বসে আছে। তো এখন আমি জামা কাপড়গুলো গুছাবো, তারপরে চা বসাবো। গুছিয়ে নিই।
ফ্রেন্ড, জামা কাপড়গুলো সব ভাঁজ করা হয়ে গেছে, এই যে গামলার ভিতর সব গুছিয়ে রেখেছি। এই যে মেয়েদের স্কুলের ড্রেস কিছুটা কেচেছি, আর এখন এই যে বালতির মধ্যে রয়েছে, মানে হাজব্যান্ডের, আমার মেয়ের, দুই মেয়ে সব আছে, কালকের আবার কাচতে হবে। আর এই দুশো নিয়ে মাথা বাজছে আমাদের বর্ষাকে দেখো মাথা বেঁধে দিয়েছি, কেমন লাগছে মাথা বেঁধে বর্ষা? আমাদের সোনিয়া মাথা বাজছে। এই যে তোয়ালিটা দেখো, আমার হাজব্যান্ড সব এখানে সেখানে সব জিনিসগুলো রেখে দিয়েছে। বারান্দাতে নিয়ে এগুলো তো রাখলে হয়, বারান্দায় সব জিনিসগুলো নিয়ে। এখানে শাড়িটা পরে স্কুলে গেছে না, এটা পরে ভাঁজ করে রাখবো। তো এখন আমি চা বসিয়েছি, সবাইকে চা দেবো, জেঠু জেঠিমা চা দেবো। তো চায়ের জল বসিয়ে দিয়েছি, দোকানেও চা পাঠাবো, তেজপাতা দিয়ে চা করছি। আর কি রান্না করবো দেখছি, দুপুরে তো রান্না করেছি সব রয়েছে, মাছের ঝোল, কচু শাক। তো দেখছি এবারে ভাত করবো, ডাল করবো মনে হয়। ফ্রেন্ড দেখো চা করে নিয়েছি, জেঠিমা জেঠিমা আর ভাংলার একটা চা দিয়ে আসছি। আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। তো বরবটি আলু ভাজা করবো, ডাল করবো, আর মাছের তরকারি তো রয়েছে, কচু শাক রয়েছে। তো এখন জেঠিমা এখানে বসে রয়েছে, আর জেঠিমা এখানে সব আছে, টিভি দেখছে সব এখানে বসে। চাটা আমি দিয়ে দিই এখন। আমরা সব কমপ্লিট করে নিয়েছি, এখানে বাসন টাসনগুলো সব মেজে নিয়েছি, তোমাদেরকে দেখার চলো। এখানে যে একটু দেখো বসে বসে টিভি দেখছে। এখানে ভাতও করে নিয়েছি, এই যে টক ডাল করেছি, আর এই যে বরবটি আলু ভাজা, এই একটা মাছের ঝোল, আর এখানে কচু শাক, ভাত। আর মাছের ঝোলটা আছে রান্নাঘরে রেখে দিয়েছি। মাছের ঝোলটা এখানে রেখেছি মনে নেই। মাছের ঝোলটা দেখো সব কিছু করে নিয়েছি। তো দেখি চলো যাওয়া যাক, সব কিছু কমপ্লিট করে নিয়েছি, তো ঘরের মধ্যে যাব। তো ফ্রেন্ড সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমার হাজব্যান্ড এসছে, এখন আমরা দুজনে খাবো, তারপরে বাসনগুলো মাজবো। আর আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করুন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। বেশি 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 টাটা।